banglar krisoker golpo।
স্বপ্ন ভেঙে যাচ্ছে আলু চাষিদের। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে বিশ্বের যে যে প্রান্ত থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে banglar krisoker golpo YouTube চ্যানেলে আজকের এই ভিডিওটি দেখার আহ্বান জানাচ্ছি। আমরা কৃষক ভাইদের সংকট, সম্ভাবনা ও সাফল্যের কথা বলি। 2024 সালে হিমাগার থেকে আলু বের করার সময় বীজ আলুর দাম এক লাফে বেড়ে ১০০ টাকা পৌঁছে যায়। কৃষকরা আশ্চর্য হলেও উপায় না থাকায় বেশি দামে বীজ আলু কিনতে হয়েছিল। এই আলু রোপণের সময় রাসায়নিক সার চড়া দামে কিনতে হয়, সব কিছুতেই খরচ বেশি হয়। বেশি দামে আলু বিক্রি হবে এমনটাই আশা করছিলেন কৃষক, কিন্তু সেই আশা হতাশায় পরিণত হয়েছে আজ কৃষকদের। আলু চাষের লাভ তো দূরের কথা, এখন খরচ উঠানোর চিন্তায় রয়েছেন আলু ব্যবসায়ীরা। এবার নতুন আলুর দাম অন্য বছরের তুলনায় অনেক কম, তবে মরার উপর খাড়ার ঘা। আলু সংরক্ষণ করার জন্য এবার চাষিদের গুনতে হবে বেশি টাকা। হিমাগারগুলো থেকে শোনাচ্ছে এমন কথা। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য বলছে, গত ৫ বছরের তুলনায় এবার আলু চাষে রেকর্ড পরিমাণ উৎপাদন এবং ফলনও বেশি হয়েছে। কৃষকরা বলছেন, বীজ আলুর আকাশচুম্বী দাম, জৈব সার, রাসায়নিক সার কিনতে গিয়েও চড়া মূল্য গুনতে হয়েছে এবার আলু ব্যবসায়ীদের। উৎপাদিত আলুর দাম গত বছরের তুলনায় এবার কম হওয়ায় লাভের কথা বাদ দিয়ে খরচ উঠানোর চিন্তায় আছে কৃষকরা। ইতিমধ্যেই বাজারে পাকড়ি, ডায়মন্ড, ক্যারেজ, উপসি জাতের আলু বেশি পাওয়া যাচ্ছে। রাজনৈতিক অস্থিরতা এবং সামনে পবিত্র রমজান মাস উপলক্ষে আলুর বাজার যদি না, তাই কৃষকদের দাবি, কৃষি নিয়ে যারা কাজ করেন তাদের সাথে সরকারকে বসতে হবে। কৃষকদের সুবিধা অসুবিধা সম্ভাবনাগুলো শুনে তারপর কার্যকারী পদক্ষেপ নিতে পারলেই কৃষিখাতে উন্নতি হবে, কৃষকের উন্নতি হবে, বাংলাদেশের ও উন্নতি হবে। আমরা চাই না ভর্তুকি। কৃষকদের দাবি একটাই, সার, কীটনাশক, ডিজেল দাম কমাতে হবে। কমাতে হবে সকল প্রকার বীজ, আনুষঙ্গিক কৃষি যন্ত্রপাতি। সম্মানিত দর্শক, আজকে যদি কৃষিকে যদি ভালোবেসে থাকেন তাহলে banglar krisoker golpo YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। নতুন নতুন ভিডিও দেখতে পারবেন, কৃষি সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। কৃষিভিত্তিক এই ইউটিউব চ্যানেলটি কৃষকদের সংকট, সম্ভাবনা, সাফল্য নিয়ে কাজ করে। আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাকে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।